দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে সাতকানিয়ার কেরানিহাট গরু বাজারে স্বাগত জানাচ্ছি। দর্শক আজকে রবিবারে হাটটা করবো আমরা। তো দর্শক চেষ্টা করবো ওই বাজার থেকে আপনাদেরকে বেশ কিছু গবাদি পশুর দরদাম জানানোর জন্য। যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক চলুন আপনাদেরকে একটু বাজারটা দেখাই। তো দর্শক আমরা হাটের মধ্যে চলে আসছি। আমরা আপনাদেরকে বরাবরই যেটা বলি যে আমরা একটা হাটে আমরা যেরকম দেখছি আপনাদেরকে কিন্তু ঠিক ওইভাবেই দেখাচ্ছি। হাটে কোনো রকম ভিডিও এডিটিং বা কাটিং করা হয় না, যেভাবে হাট আছে ওইভাবেই কিন্তু আমরা আপনাদের সামনে হাটটা তুলে ধরি। এদিকে কিন্তু বেশ কিছু গবাদি পশু রয়েছে, আমরা চেষ্টা করবো দিক থেকে আপনাদেরকে দরদাম জানানোর জন্য। বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালোই।
গরু কতগুলা?
গরু 13টা আছে।
13টা। বেচা?
হ্যাঁ এন একটা বেচি,
একটা বেচেন না। এটা কত চাইছেন?
এটা 150।
চাওয়া। মূলায় কত?
মূলা 30।
30 এরকম মূল আছে। দাঁত?
হ্যাঁ দুটা যাচ্ছে।
দাঁত দুইটা করে যাচ্ছে। ওজন কেমন আছে ভাই?
ওজন 4 মণ।
4 মণ। দর্শক একটু গরুটা দেখতেন, সুন্দর, ভালো লাগছে, কিন্তু আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভাই এটা কত? এটা
এটা 130 40।
চাওয়া। বেচা কত ভাই?
বেচা 30 40।
30।
হ্যাঁ 40 চাওয়া।
40 চাওয়া, 30 বেচা। 10,000 টাকার একটা গ্যাপ রাখছে। ওজন
ওজন এই 4 মণ।
4 মণ আনুমানিক। পরের গুলো ভাই
এগুলা তিনটাই একই সাইজে।
তিনটা এক সাইজের। কালোটা কত চাইছেন?
কালোটা 130,
চাওয়া। বেচা?
বেচা 120, মূলায় 10, ওজন 4 মণ।
মূলায় কত? ওজন 4 মণ আনুমানিক, কম বেশি হতে পারে নাকি? পরের গুলো আবার একটু ছোট দেখছি, এগুলোর দাম কেমন?
এগুলো তাহলে 100-র উপরে আছে।
100-র উপরে আছে। এভারেজে কয়টা গরু আছে এখানে?
আবার 13টা আছে।
13টা। 13টা যদি একসাথে এভারেজ হিসেব করে দেওয়া হয় কত লাগবে?
কত? 20 লাখ।
20 লাখ। তাহলে কত করে পড়লো?
হ্যাঁ এবারে 100 করে পড়বো।
100 করে পড়বে। 20 লাখ এভারেজ 100 করে পড়লে তো 13 লাখ আসে।
হ্যাঁ বেশি লাগবো না, এগুলো বেশি না,
আচ্ছা এগুলো আবার বাড়তি এই জন্য। আচ্ছা দর্শক আমি একটু এভারেজ রেটটা একটু ধারণা দিচ্ছিলাম। ওগুলোর ওজন কেমন আছে পিছনের গুলোর?
এগুলো 2 মণ, 2.5 মণ, 3 মণ, 4 মণ আছে।
এই ছোটগুলোর দাম কেমন বেচবেন?
ছোটগুলো 80 85,
80 85। চাওয়া 80 85, বেচা কি 80 85?
বেচা আরো বেশি আর কি, ছাওয়া বেশি আর বেচা।
চাওয়া বেশি, বেচা কি 80 85-তে চাইবেন? আচ্ছা দর্শক এখান থেকে একটু আমি শর্টকাটে কিছু ভাইয়ের গরু অনেকগুলো, আমি যতটুকু পারছি আর কি দিচ্ছি। ভাই অনেকে যোগাযোগ নাম্বার চায়, যোগাযোগ নাম্বারটা একটু দেন।
যোগাযোগ নাম্বারটা,
নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ হানিফ
হানিফ ভাই। কোথেকে গরু কালেকশন করেন?
ভোলা,
ভোলা থেকে। এখানে কি রেগুলার বসবেন নাকি?
রেগুলারই আসে, সরকার আটকারে নিয়ে।
কোন কোন হাটে করেন? দুই হাট। তো দর্শক ভাইয়ের সঙ্গে কথা হলো, হানিফ ভাই যোগাযোগ নাম্বারটা ইনশাল্লাহ আমরা পরে কালেক্ট করে আপনাদেরকে দিব। ছিলেন যারা ছোট গরু খুঁজছিলেন তাদের জন্য আসলে বেশ কয়েকটা গবাদি পশু নিয়ে আসছি। এগুলো একটু ভাই আঙ্কেল, এগুলোর দাম কেমন?
70, 75,
72, 75 এরকম। এগুলোর ওজন কেমন আছে?
90 KG, 95 KG যাচ্ছে
দাঁতে আছে মুরব্বী? যাচ্ছে না। দর্শক 72, 75-এর মধ্যে এগুলো বেচা দাম নাকি না চাওয়া?
বেচা দাম।
বেচা দাম 72,
আমার তো চাই 90, 95।
মানে চাওয়া দাম 90, 95, বেচা দাম 72, 75 না
কত ওরা 75 আমি 85 কেজি।
85 বলে দিচ্ছেন, 75 বলে 85 বলে দিচ্ছেন।
হ্যাঁ।
দর্শক আপনারা এখান থেকে যারা আসলে যাদের 70 প্লাস বাজেট আছে তারা কিন্তু এদিক থেকে গরু সংগ্রহ করতে পারবেন। যদি এদিক থেকে একটু দেখাই, ছোট গরু একদম ছোট থেকে শুরু করে এখানে উনি যেটা মুরব্বীর থেকে, যেহেতু মুরব্বী মানুষ একটা একটা করে গরু দরদাম দেওয়া পসিবল না, উনি একটা এভারেজ একটা রেট ধারণা দিয়ে দিলেন 70, 72, 75। আবার এদিকে হচ্ছে উনি 80 বলে দিচ্ছেন। এগুলোর মধ্যে কত লাগবে ভাই?
80 85 এরকম।
80, 80 নিচে নামবে না?
নামবে 75 75।
75, 75 নিতে পারবে। আর এদিকে একটু বড় দেখছি, এগুলোর দাম কেমন?
এগুলোর দাম 90 95, 1 লাখ, 1 লাখ 5।
কি বেচা দাম না চাওয়া দাম?
বেচা দাম 95 90 এরকম।
95, 90। দর্শক একটু যদি এদিকে আপনাদেরকে দেখাই, আসলে চেষ্টা করি আপনাদেরকে আসলে একটু গবাদি পশুর দরদাম নেওয়ার জন্য, যাতে করে আপনারা নিতে পারেন ভালোভাবে। বড় ভাই একটু কথা বলি আপনার সঙ্গে।
আমার সাথে না, আমার সাথে বলো।
না, হাসিলটা কেমন নিচ্ছেন?
হাসিল হাসিল একটা গরু প্রতি 1000 টাকা,
1000 ক্রেতার না বিক্রেতার?
বিক্রেতার 1000 আর ক্রেতার 700 টাকা।
400 টাকা, 400। তো দর্শক যেটা হচ্ছে আমরা সবসময় কিন্তু ক্রেতা বিক্রেতা উভয়ের পক্ষে, যারা গরু নিয়ে আসবেন তাদের জন্য হাসিল হচ্ছে 1000 টাকা এবং যারা গরু কিনবেন তাদের জন্য মাত্র 400 টাকা। তাহলে আমরা বলতে পারি এই হাটের হাসিল হচ্ছে 400 টাকা, মানে বেচাইটা বললাম না আমরা, যারা গরু কিনবেন তাদের জন্য 400 টাকা। বাজারটা প্রতি রবিবার এবং বুধবারে হয়। দর্শক ছোট গরু দেখাইলাম, মিডিয়াম সাইজের গরু দেখাইলাম, এবারে বড় গরুর দর দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
ভাইয়ের নাম কি?
বেশি
জসিম ভাই। জসিম ভাই গরু আছে কয়টা?
গরু 60টা আছে,
আনছিলেন কয়টা?
আনছিলাম 8টা।
বেচা হয়েছে আর চারটা। একটু শুরুতে এই গরুটার দাম কত ভাই?
এটা 260 বলেছে।
চাওয়া?
না, বেসন 230 ফেলে বেচবো।
বেচাই 260, 230 পেলে বেঁচে ফেলবেন। মূলায় কত?
মূলা 220 25 এরকম।
ওজন
ধরেন 9.5 মন
9.5 মণ আনুমানিক না মাপাই আছে?
এদূর ফিক্স আছে।
আচ্ছা, এই পাশে লালটা একটু বলো।
এটা 210।
চাওয়া?
না মানে
বেচাই বিক্রি করবেন 210?
বিক্রি মানে 80-90 এরকম ফেলে।
আচ্ছা, 180 90-তে এরকম পেলে দিয়ে দেবেন। ওজন কেমন আছে ভাই?
ওজন আছে ধরেন 7 মন।
7 মণ। দাঁত?
দাঁত 6টা হয়েছে।
6টা, মাশাআল্লাহ। পরেরটা দেখছি,
এটা 175।
মানে লালটা, পরের লালটা 175। বেচা কমবে না?
কমবে তো 19-20-এরই।
19-20, মানে মূল্য বলে করে নিতে হবে।
হ্যাঁ,
ওজন কেমন হবে ভাই?
ওজন হবে 6 মণ।
সমান। এটা ফ্রিজিয়ান দেখছি, এটা কেমন?
এটা 160।
160। কমবে?
ধরো 150 ফেলে বেচবো।
150 হলে বেশি। ওজন কেমন আছে এটা?
5.5 মণ হবে।
দাঁত 6 দাঁত।
6 দাঁত।
তো দর্শক গরু দেখালাম, আপনাদেরকে একটু যোগাযোগ নাম্বারটা দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া যোগাযোগ নাম্বারটা একটু দেন।
মোবাইল নেই।
মোবাইল নেই দর্শক, ভাইয়ার মোবাইল নেই। তো আপনারা রেগুলারই তো এই হাটটা করেন নাকি? রেগুলার এই হাটটা করে, তো আপনারা আসবেন বাজারে, দেখে শুনে গবাদি পশু সংগ্রহ করবেন। তো দর্শক ষাঁড় গরু দেখাচ্ছিলাম, ছোট বড় মাঝারি সবই দেখাচ্ছিলাম। এখন একটু বলদ গরুর দিকে আপনাদেরকে নিয়ে যেতে চাই। অনেকে কিন্তু বলদ গরু বেশ চাহিদা আছে, অনেকে বলদ গরু qurbani করে থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ এরশাদ।
ভাইয়া গরু কতগুলো আছে?
গরু আছে 20 পিস,
20 পিস আনছিলেন কটা?
20টাই আনছিলাম।
20টাই আনছিলেন। মূলামূলি হচ্ছে।
হচ্ছে
এক নম্বর গরুটার দাম কেমন ভাইয়া?
এক নম্বর গরুটার দাম হবে 1,85,000।
এর কি চাওয়া না বেচা?
ওটা হবে বেচা, চাওয়া হলে 2,20,000, বেচাটা হবে।
আচ্ছা, বেচাটাই বলছেন 1,85,000। ওজন কেমন হবে ভাইয়া?
ওজন হবে আপনার 6 মণ।
6 মণ আনুমানিক না স্কেল করা?
ওটা 6 মণ নাইট হবে।
আচ্ছা, পরেরটা একটু দেখছি, এটা কত? 2 নম্বরটা
2 নম্বরটা হবে ওটাই একই দাম 85, সেম।
বেচা দাম 85। ওজনও কি সেম? পরে আবার দেখতেছি দুইটা লাল,
ওই লালটা হবে, ওই লাল দুইটা হবে 75 করে,
1,75,000 করে লাগবে।
1,75,000 করে।
ওজন কেমন ভাই?
ওজন হবে 5.5 মণ করে।
5.5 মণ। মাশাআল্লাহ। দর্শক ভাইয়ের সঙ্গে কথা বলে ভালো লাগছে। পরের আবার সাদা দেখছি, এগুলোর দাম কেমন?
ওগুলো কম আছে,
কম আছে। এগুলোতে কেমন দাম?
ওগুলোর দাম হবে আপনার 65 করে।
65 করে সাদাগুলো, 1,65,000 করে।
হ্যাঁ,
ওজন কেমন আছে?
ওজন হবে 5 মণ করে।
5 মণ। আচ্ছা, ওদিকের আবার দেখছি শাহিওয়ালের মধ্যেও কিন্তু আসলে এটা কি বলদ না? হ্যাঁ, 4 সার না?
ওটা হচ্ছে সার,
কত চাইলেন এটা
ওটা হচ্ছে 1,85,000 বেচা।
বেচা? ওজন কেমন হবে?
ওজন হবে 6 মণ কাছাকাছি,
6 মণের কাছাকাছি। দর্শক আমরা কিন্তু এখন যে দামগুলো ভাইয়ের থেকে নিলাম এগুলো কিন্তু টোটালি বেচা দাম। এখানে কি একটু মূলামূলি করার জায়গা আছে ভাই?
সামান্য 19-20 হবে।
সামান্য 19-20 হবে। তো দর্শক ভাইয়ের আর কেউ যদি লট নিতে চায়
লট নিতে চাইলে দাম কম আছে, একই বরাবর একবারে কাছাকাছি করে ধরে দেবো।
কত পড়বে এক লটে নিলে?
এক লটে নিলে গরুর দাম, লটে নিলে 1,67,000 করে নেবো।
2 4 6 8, 1,67,000 করে লাগবে এক লট।
হ্যাঁ,
তো দর্শক পিসের দাম দিলাম, লটেরও দাম দিলাম। একটু যোগাযোগ নাম্বারটা দিতে চাই, যোগাযোগ নাম্বারটা একটু দেন ভাইয়া।
01815882799
দর্শক ভাইয়ের নাম্বারটা আমরা আপনাদেরকে দিয়ে দিলাম এবং যাদের লাগবে আপনারা কিন্তু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আশা করছি উনি আপনাদেরকে সর্বাধিক সহযোগিতা করবেন এবং একটু হয়তো স্যাক্রিফাইস করে দেবে, স্যাক্রিফাইস হবে তো একটু।
হবে।
দর্শক আপনারা আসবেন।
দর্শক, গৃহস্থর গরু দেখাবো আপনাদেরকে। সামনে একটা কালো গরু দেখছি, এটার দরদাম কেমন একটু জানানোর চেষ্টা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
কত চাইছেন এটা?
এটা সত্য চাই,
মূল্য কত?
সত্য মূলাতে আমি 85 আছি।
আপনি কত চাইছেন? 85,000। নিচে কমবে না একটু?
হ্যাঁ, না
কত বেচা কততে যাবে? আমি তো গরু নিব না, আমার দর্শকরা দেখছে, ক্যামেরাটা ভিডিও হচ্ছে। বেচা কত?
বেচা 75 ধরা না,
75। ওজন কেমন হবে মুরব্বী?
ওজন 3 মানে।
3 মণ আনুমানিক। 75, একটু কম কম বেশি হবে। আচ্ছা দর্শক, উনি বললেন 3 মণ হবে আনুমানিক, একটা আইডিয়া দিলেন আর কি আমাদেরকে। আমরা একটু এদিকে যাই, এদিকে একটা মুরব্বীর সঙ্গে কথা বলে দেখি। বাচ্চা একটা গরু দেখছি, কত চাইলেন মুরব্বী? আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
আশি আল্লাহ দিলে ভালো আছে।
কত চাইলেন এটা?
এটার দাম দিয়ে 95।
মূল্য কত?
মূলত 70, 72, 73, 74, না না কাস্টমার 280,000 টাকা।
মানে ঠিক ঠিকানা নাই। আপনি কত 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 বেচবেন আপনি? 2 কম 80,000 টাকা লাগবে। ওজন ধারণা আছে মুরব্বী? ওজন দাঁত
ওজন তাই তাঁত ন দাঁত আইছে।
মানে পালার জন্য নেবে আদাত। দর্শক, আদাত যারা পালার জন্য গরু নিচ্ছেন, একটা সার দেখাচ্ছিলাম আপনাদেরকে। এটা দেশি দেশি একটু শাহিওয়ালের একটু ভাব আসছে, ওইভাবে 100% বিষটা আসে না একটু ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত চাইলেন এটা?
স্যার সব হিসাব আছে না,
মানে যে যেরকম পারতেছে মূলাইতেছে। আপনি কত চাইছেন? বেচবেন কত?
বেতন 90,000।
90,000 বেচা, নিচে আর নামবেন না। ওজন?
দরকার হয় না।
আচ্ছা, বলতে পারবেন না, ওজনের আইডিয়া নেই। বেচা 90,000, 90,000 কমে আর যাবে না। দর্শক, গরুটা কেমন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। গরুর কিন্তু আসলে কালেকশন ভালো দেখছি এদিকে। যদি একটু এই পাশে যাই আমি, এই পাশে কিন্তু একটা গরু দেখতে পাচ্ছি। কথা বলবো একটু, একটু কথা বলে এদিকে একটা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
কত চাইলেন ভাইয়া?
এর দাম যে 1,40,000,
মূল্য কত ভাই?
15-20 মূল্য।
15-20 এরকম মূল্য আছে। বেচা ভাইয়া?
বেচো 25-26,
25-26 এরকম। ওজন কেমন হবে ভাই
4 মন।
আনুমানিক?
হ্যাঁ, 4 মন আছে গরু।
কম বেশি হবে না 4 মণ আছে? দাঁত
বাদগুলো বাত আছে, 4 মন আছে।
4 দাঁত, দাঁতের দুইটা যাচ্ছে।
দাঁত দুইটা।
দর্শক, গরুটা দুইটা যাচ্ছে। ঝুলটা বা কম্বলটা খুব ভালো লাগতেছে। শাহিওয়ালের সঙ্গে একটা ক্রস হচ্ছে, বাট কিন্তু ভালোই লাগতেছে। দেশাল একটা শাহিওয়ালের মধ্যে ভালো একটা ভাব দেখতে পাচ্ছি। তো দর্শক, বাজারের হাসিল হচ্ছে 400 টাকা। বাজারটা প্রতি রবিবার এবং বৃহস্পতিবারে বাজারটা বসে। আপনারা সবাই আসবেন, যাদের ভালো লাগবে আপনারা দেখে শুনে আসবেন। এখানে আসার ঠিকানাটা যদি দিয়ে দিচ্ছি, পিছনে হচ্ছে কক্সবাজার চট্টগ্রামের হাইওয়ে, আমরা আছি কেরানির হাট, ঠিক পশ্চিম পাশে কিন্তু আপনারা দেখতে পাবেন কেরানিহাট গরুর বাজার। তো দর্শক, সবাইকে এই হাটে আসার জন্য দাওয়াত করে আজকে ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।